নমস্কার। hindu astrology অনুসারে আমরা পূর্বজন্মে বিশ্বাসী। পূর্বজন্মের কর্মফল অনুসারে আমরা আমাদের হরোস্কোপ অর্থাৎ জন্মকুণ্ডলী পেয়ে থাকি। এমনিতে জন্মকুণ্ডলীর প্রত্যেকটা ভাবের সাথেই পূর্বজন্মের কানেকশন থাকে, কিন্তু তার মধ্যেও সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো আমাদের pancham bhav অর্থাৎ fifth house. ইন জেনারেল আমরা pancham bhav সম্পর্কে কি জানি? pancham bhav একটি অত্যন্ত শুভ ভাব, ত্রিকোণ ভাবের মধ্যে পড়ে। কিন্তু এই pancham bhav আমাদের পূর্ব সঞ্চিত কর্ম বা পূর্ব পুণ্যের ভাবও। এছাড়াও pancham bhav আমাদের পূর্বজন্মের ইনকমপ্লিট কর্মকে ক্যারি ফরওয়ার্ড করে, অর্থাৎ এমন কর্ম যা বীজ তো আমরা পূর্বজন্মে পুঁতেছি, সেই বিষয়ে পূর্বজন্মে আমরা যথেষ্ট পরিশ্রমও করেছি, কিন্তু কোনো না কোনো কারণে তা কমপ্লিট করতে পারিনি। সেই অসম্পূর্ণ কর্ম মেমারি অর্থাৎ মেধা হয়ে বর্তমান জন্মে চলে এসছে। তাই pancham bhav আমাদের ট্যালেন্ট, মেধা, বুদ্ধির অভাব। আজকালকার মিডিয়ার যুগে আপনারা সহজেই দেখবেন যে কিছু কিছু ছোট ছোট ছেলেমেয়ের মধ্যে জন্মগত প্রতিভা রয়েছে। এত কম বয়সে এরকম ট্যালেন্ট তাদের মধ্যে কিভাবে চলে এলো আমরা বুঝতে পারি না। মনে পড়ে যায় সচিন তেন্ডুলকারের কথায়, মাত্র পনেরো বছর বয়সে তিনি পাকিস্তানে গিয়ে বড় বড় ফাস্ট বোলারকে তিনি কিভাবে সামলেছিলেন। নিশ্চয়ই বর্তমান জন্মে প্র্যাকটিসের কারণে এরকম হয় না। কিছু জ্ঞান, ট্যালেন্ট পূর্ব জন্ম থেকে আমরা ক্যারি ফরওয়ার্ড করতে করতে চলে আসি, তাই বর্তমান জন্মে আমাদের মেমারি মেধা হয়ে চলে আসে। এটাই হলো আমাদের fifth house অর্থাৎ pancham bhav. এই ভাবের গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ এই ভাবটা আমাদের বুদ্ধি অর্থাৎ ইন্টেলিজেন্সেরও ভাব। একজন সাধারণ আর একজন অসাধারণ মানুষের মধ্যে মূল তফাৎ হলো তাদের বুদ্ধি। বুদ্ধি যদি কারোর সঠিক পথে থাকে, সেই মানুষটা কোনো না কোনোভাবে সাকসেস পেয়ে যায়। আমাদের জীবনের ম্যাক্সিমাম দুর্ভাগ্য, সাফারিংয়ের মূল কারণ হলো বুদ্ধির ভুল বা ভুল সিদ্ধান্তে। এই ভাবের অন্যতম প্রধান কারকত্ব হলো এই ভাবটা আমাদের সন্তান ভাবও। অ্যাকচুয়ালি এই ভাবটা আমাদের উৎপত্তি, সৃষ্টি, আবিষ্কারের ভাব। কেউ ধরুন নতুন কিছু সৃষ্টি করছে বা জন্ম দিচ্ছে, তা সফটওয়্যার ডেভেলপমেন্টের মাধ্যমে হতে পারে, কিংবা গল্প, উপন্যাস রচনার মাধ্যমে হতে পারে, কিংবা মিউজিক, ড্যান্সের মাধ্যমেও কেউ কিছু নতুন সৃষ্টি করতে পারে, অথবা সন্তানের জন্ম দেওয়ার মাধ্যমেও কেউ নতুন সৃষ্টি করতে পারে। এগুলো সবই আমরা fifth house অর্থাৎ pancham bhav থেকে বিচার করে থাকি।
তাই আপনার সন্তান ভাগ্য ভালো হবে কিনা অনেকাংশেই আপনার পূর্ব পুণ্যের উপরে নির্ভর করে। এছাড়াও pancham bhav আমাদের এডুকেশান, বিদ্যার প্রধান ভাব, লাভ, রোমান্সের ভাব, এন্টারটেনমেন্টের ভাব, স্পোর্টসের ভাব, স্পেকুলেশন, গ্যামলিং, শেয়ার মার্কেটেরও ভাব। pancham bhav আবার রোগ মুক্তিরও ভাব, কারণ আমরা জানি ষষ্ঠ ভাব রোগের ভাব। এই ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব হলো pancham bhav, অর্থাৎ রোগকে নেগেট করে pancham bhav। তাই pancham bhav রোগ মুক্তি বা রোগ নিরাময়েরও ভাব। এই ভাব যশ, নেম অ্যান্ড ফেম, কাজের ক্রেডিট দিয়ে থাকে। দেখবেন যে কালপুরুষের কুণ্ডলীর pancham bhav গিয়ে পড়ে লিও সাইনে, অর্থাৎ সিংহ রাশিতে, যার মালিক হলো সূর্য। তাই নেম অ্যান্ড ফেম, যশ ভাগ্য, সরকারি স্বীকৃতি দেখতে গেলে আমাদের সূর্যের সাথে সাথে pancham ভাবকেও দেখা উচিত। তাই জন্মকুণ্ডলীর pancham bhav বা ফিফথ হাউস এবং ফিফথ লর্ড যদি আপনার শুভ অবস্থায় থাকে, শক্তিশালী থাকে, আপনি বলতে পারেন যে এই মানুষটা পূর্বজন্মের অনেক পুণ্যকর্ম, অনেক ট্যালেন্ট, অনেক মেধা নিয়ে জন্মগ্রহণ করেছে। pancham bhav আবার উপায় অর্থাৎ সলিউশনেরও ভাব। আমরা ইন জেনারেল কি জানি, অষ্টম ভাব হলো অ্যাস্ট্রোলজির ভাব, অকাল্ট সায়েন্সের ভাব। অষ্টম ভাব ভালো অবস্থায় থাকলে আপনি একজন ভালো অ্যাস্ট্রোলজার হতে পারেন, ভালো অ্যাস্ট্রোলজি চর্চা করতে পারেন কিংবা শিখতে পারেন, ভালো প্রেডিকশানও আপনি করতে পারেন। কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের কাছে মূলত দু ধরনের মানুষ আসে। একদল মানুষ গাইড গাইডেন্সের জন্য আসে, অর্থাৎ কিভাবে সে চলবে গাইড নিতে আসে। আর একদল মানুষ আসে সলিউশান পাওয়ার জন্য, অর্থাৎ উপায়ের জন্য। বিপদে পড়ে গেছে, উদ্ধার পেতে চাই, তার জন্য সলিউশান বা উপায় দরকার। এই উপায়ের ভাব হলো pancham bhav. তাই যে অ্যাস্ট্রোলজারের দেয়া উপায় কাজ করে, হান্ড্রেড পারসেন্ট শিওর বলতে পারেন তার সঞ্চিত অনেক পুণ্যকর্ম রয়েছে, অর্থাৎ ফিফথ হাউস তার স্ট্রং রয়েছে এবং ফিফথ লর্ডও শক্তিশালী রয়েছে। তাই আপনার ফিফথ হাউস যদি দুর্বল পীড়িত হয়ে যায়, ফিফথ লর্ডও যদি দুর্বল পীড়িত হয়ে যায়, You may be a good astrologer, good predictor, good guidance giver, but you may not be a good solution giver. আপনার দেয়া উপায় হয়তো স্বাস্থ্যসম্মত, কিন্তু মানুষের উপরে তা পজিটিভ এফেক্ট আনতে সহজে পারবে না। এই পঞ্চম ভাবে যদি কোনো ম্যালিফিক প্ল্যানেট অর্থাৎ পাপ গ্রহ বসে থাকে, মানুষের জীবনে হঠাৎ বিপত্তি, দুর্ভাগ্য আসতে পারে, বিশেষ করে তার দশায়। আপনি তার কারণ খুঁজে পাবেন না, তারও তার কারণ হলো এর সাথে আপনার পাস্ট লাইফ কর্মের সম্পর্ক রয়েছে। এখানে আমি ম্যালিফিক প্ল্যানেট বলতে ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট অর্থাৎ শনি, মঙ্গল, রাহু, কেতুর কথা বলছি না। এখানে মূলত আমি লগ্ন সাপেক্ষে ফাংশনাল ম্যালিফিক প্ল্যানেটের কথা বলছি, অর্থাৎ লগ্ন সাপেক্ষে তিন, ছয়, এগারো ভাবের মালিকের কথা বলছি। যেমন ধরুন আপনার কুম্ভ লগ্ন, লগ্নপতি শনি, সে পঞ্চম ভাবেতে গিয়ে বসেছে। শনি আপনার আমরা কি জানি ম্যালিফিক প্ল্যানেট অর্থাৎ নৈসর্গিক অশুভ গ্রহ, কিন্তু যেহেতু লগ্নপতি পঞ্চম ভাবেতে রয়েছে তাই আমি একে খুব একটা খারাপ বলবো না। কিন্তু এই কুম্ভ লগ্নের একাদশপতি হলো বৃহস্পতি, ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট হলেও যদি এই লগ্নের পঞ্চম ভাবেতে অর্থাৎ কুম্ভ লগ্নের পঞ্চম ভাব মিথুন রাশিতে বৃহস্পতি পড়ে যায়, তাহলে সেই বৃহস্পতি কিন্তু অশুভ ফল দিতে পারে। আপনার হরস্কোপের এই পঞ্চম ভাবের রেজাল্ট ক্যারি করবে আপনার পঞ্চম পতি অর্থাৎ ফিফথ লর্ড। ফিফথ লর্ড অর্থাৎ পঞ্চম পতি আপনার হরস্কোপ অনুসারে যে ঘরে বসবে বা যে হাউস লর্ড বা যে গৃহের অধিপতির সাথে সম্পর্ক তৈরি করবে, পূর্বজন্মের কর্মকে সেই হাউস এবং সেই হাউস লর্ডের মাধ্যমে সে ফলিত করার চেষ্টা করবে। এটাই হলো মূল সূত্র। তাই আপনি প্রথমেই মার্ক করে নিন আপনার পঞ্চম পতিকে, সে কোথায় বসে আছে। সে যদি কোনো গ্রহের সাথে বসে রয়েছে সেই গ্রহটাকে, সেই গ্রহটা আপনার লগ্ন অনুসারে কোন ঘরের অধিপতি সেটা মার্ক করে নিন। আবার একটা উদাহরণ দিয়ে বোঝায় বোঝায়, যেমন ধরুন কুম্ভ লগ্নের জন্মছক, পঞ্চম ভাব গিয়ে পড়ছে মিথুন রাশির ঘরেতে, মিথুনের মালিককে বুধ। এই বুধ বসে রয়েছে ষষ্ঠভাবে অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছে সপ্তম পতি রবির সাথে, অর্থাৎ আপনার পঞ্চম পতির সাথে সম্পর্ক তৈরি হচ্ছে ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাবে। তাই আপনি আশা করতে পারেন ষষ্ঠ এবং সপ্তম ভাব রিলেটেড কোনো ভালো ফল আপনার জীবনে হবে, যার সম্পর্ক রয়েছে আপনার পূর্ব জন্মের সাথে। যেমন ধরুন সপ্তম ভাব অর্থাৎ ভাগ্যক্রমে পূর্ব পুণ্যের জন্য ভালো কোনো স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ, স্বামী বা স্ত্রী পেয়ে গেলেন, ব্যবসার মাধ্যমে সাকসেস পেয়ে গেলেন, ভালো পার্টনার আপনি পেয়ে গেলেন। ষষ্ঠ ভাব অর্থাৎ আর্থিক জিনিস, ফাইন্যান্সিয়াল গেন পূর্ব পুণ্যের কারণে পেয়ে গেলেন, কিংবা কম্পিটিশানে সাকসেস, কিংবা ভালো কোনো চাকরি আপনি পূর্ব পুণ্যের জন্য পেয়ে যেতে পারেন। এই সমস্ত হাউস রিলেটেড ভালো যে আপনি ফলগুলো এক্সপেরিয়েন্স করছেন, তার পিছনে আপনার পূর্ব পুণ্যের পূর্ব পুণ্যের অর্থাৎ পাস্ট লাইফ ডিডের হাতই ম্যাক্সিমাম হতে পারে। পাস্ট লাইফে আপনি আপনার সপ্তম ভাব অর্থাৎ নিজের পার্টনার স্পাউসের প্রতি পূর্ণ দায়িত্ব পালন করেছিলেন, কিংবা ষষ্ঠ ভাব অর্থাৎ মানুষের সেবাও আপনি পাস্ট লাইফে যথেষ্ট করেছিলেন, ভলেন্টারি সার্ভিস অনেক দিয়েছিলেন, রুগীকে হেল্প দিয়েছিলেন। তাই এই জন্মে সেই হাউস রিলেটেড ভালো ফল আপনি পাচ্ছেন। যেমন ধরুন আপনার পঞ্চমপতি অর্থাৎ ফিফথ লর্ড যদি ফার্স্ট হাউসে বসে থাকে, যেমন ওই কুম্ভ লগ্নের পঞ্চমপতিকে মিথুনের মালিক বুধ, সে যদি লগ্নভাবে অর্থাৎ ওই কুম্ভ রাশিতেই যদি বসে থাকে, অর্থাৎ পঞ্চমপতি আপনার ফার্স্ট হাউসে বসে গেল। ফার্স্ট হাউস আমাদের সেলফ, নিজের ভাব, পূর্বজন্মের পুণ্যকর্মের জন্যই আপনার সৃষ্টি হয়েছে। পুণ্যকর্মের জন্য আপনি বর্তমান জন্মে ফ্রি will আপনার মধ্যে ভালো থাকবে, ইচ্ছা চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে, আপনার অ্যাপিয়ারেন্স ভালো হবে, দেখতে আপনাকে ভালো হবে। তার কারণ হলো পূর্ব পুণ্য। লাইফে অপশানস সুযোগও আপনি অনেক পাবেন, আপনার মধ্যে ভিশন, দূরদর্শিতা, এডুকেশান, জ্ঞান যথেষ্ট মাত্রায় থাকবে, বুদ্ধিও আপনার ভালো হবে। যে কাজই করুন না কেন আপনার যশ ভাগ্য ফেম ভালো হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু যদি এই বুধ লগ্নভাবে থেকে পীড়িত হয়ে যায়, পীড়িত কেমনভাবে হতে পারে? তিন ছয় এগারোর অধিপতির সাথে যদি কোনো রকম সম্পর্ক তৈরি করে বুধ, ধরছি তৃতীয়পতি মঙ্গল লগ্নভাবে কুম্ভ লগ্নের লগ্নেতেই বুধ মঙ্গল বসে রয়েছে, অর্থাৎ বুধকে পীড়িত করছে তৃতীয় পতি মঙ্গল। তাহলে কি হবে? ফার্স্ট হাউস রিলেটেড আপনি ম্যালিফিক রেজাল্ট পাবেন, অর্থাৎ আপনার হেলথকে ড্যামেজ করতে পারে কিংবা কোনো না কোনো অঙ্গে দুর্বলতা আসতে পারে। এর কারণ সেই আমি বললাম পূর্বজন্মের কর্মফল বা পূর্ব পুণ্যের জন্যই এই ধরনের ফল আপনি বর্তমান জন্মে পাবেন। আমি এখানে বারবার পীড়িতর কথা বলবো না। পীড়িত কিভাবে হয় বলে বলে দিলাম। তিন ছয় এগারোর অধিপতির সাথে যদি পঞ্চমপতি বসে যায় তাহলে পীড়িত হবে। আমি ভালো রেজাল্টগুলো বললাম, যদি পীড়িত হয়ে যায় তার অপোজিট রেজাল্টগুলো আপনারা পেতে পারেন। যেমন পঞ্চমপতি যদি সেকেন্ড হাউসে বসে, অর্থাৎ ওই বুধ কুম্ভ লগ্নের পঞ্চমপতি, সে যদি মীন রাশির ঘরেতে দ্বিতীয়ভাবে বসে যায় তাহলে পূর্বপুণ্য কিভাবে ফলিত হবে? আপনার আর্নিং ক্যাপাসিটির মাধ্যমে, অর্থাৎ নিজের যোগ্যতা পরিশ্রমের থেকে বেশি আপনি উপার্জন করবেন, ইনকাম করবেন, সেভিংস ভালো হবে, আপনার মধ্যে ভালো সংস্কার, ভালো ফুড হ্যাবিটও আপনি পাবেন এবং সবথেকে বড় জিনিস ফ্যামিলি সাপোর্ট আপনি যথেষ্ট মাত্রায় পাবেন। যদি বুধ এখানে পীড়িত হয়ে যায় কি হবে? পীড়িত হয়ে গেলে ফ্যামিলি সাপোর্ট কম পাবেন আর পরিশ্রম অনুসারে আপনি সঞ্চয় করতে পারবেন না, আর্থিক ইনকাম তেমনভাবে হবে না, পরিশ্রম যোগ্যতা অনুসারে হবে না। পঞ্চম পতি কারক যদি তৃতীয়ভাবে অবস্থান করে, পূর্ব পুণ্যের মাধ্যমে আপনি যথেষ্ট ভালো যোগাযোগ পাবেন, ভালো প্রতিবেশী পাবেন এবং আপনার মধ্যে কারেজ, সাহসিকতা যথেষ্ট মাত্রায় থাকবে। স্পোর্টসের জন্য যথেষ্ট ভালো, স্পোর্টসে সাকসেস দেয়। আপনি একজন খুব ভালো প্ল্যানার এবং আপনি খুব লজিক্যালি কথা বলেন। আপনার মধ্যে পুরুষার্থ ভালো থাকবে। সিবলিংস অর্থাৎ ছোট ভাই বোন থেকে আপনি যথেষ্ট মাত্রায় সাপোর্ট পাবেন। পঞ্চম পতি যদি আপনার চতুর্থ ভাবেতে অবস্থান করে, পূর্ব পুণ্যের জন্য আপনি থাকার ঘর ভালো পাবেন, ভালো ভালো ঘর বাড়ি, গাড়ির সুখ আপনি পেতে পারেন, মানসিক শান্তি আপনি যথেষ্ট মাত্রায় পেতে পারেন, লাক্সারি কমফোর্ট ভোগ করবেন এবং লাইফে আপনি এই সমস্ত দিক থেকে সাকসেস পাবেন। ল্যান্ড রিলেটেড জায়গা থেকে আপনি অর্থাৎ ভূমি সংক্রান্ত কাজ থেকে আপনি সাকসেস পাবেন। তার কারণ হলো পিওরলি পূর্বজন্মের ভালো কর্ম। পঞ্চম পতি যদি পঞ্চম ভাবেতে অবস্থান করে, এদের পূর্বপুণ্য বলা হয় যে দিন দিন বাড়তে থাকে। আর্টিস্টিক ক্রিয়েটিভিটির মাধ্যমে এদের যথেষ্ট উন্নতি আসে। এরা খুব ভালো সলিউশন গিভার হয়, মানুষকে খুব ভালো উপায় দেয়, স্পোর্টসের জন্য খুব ভালো কম্বিনেশান। এদের লাইফের পারপাস কি এরা খুব সহজে তা বুঝে যায়। পঞ্চম পতি যদি ষষ্ঠভাবে অবস্থান করে, কম্পিটিশানে সাকসেস দিতে পারে, ফাইন্যান্স ভালো হতে পারে। পূর্ব পুণ্যের জন্য আপনি ভালো কোনো সার্ভিস পেতে পারেন, অর্থাৎ চাকরি পেয়ে যেতে পারেন। সেবামূলক কাজে আপনি যথেষ্ট নাম করতে পারেন। এছাড়াও পঞ্চমপতি ষষ্ঠভাবে অবস্থান করলে আপনি রোগ শত্রুর নিরাময়ের মাধ্যমেও যথেষ্ট সাকসেস পেতে পারেন, অর্থাৎ একজন ভালো ডাক্তার কিংবা একজন ভালো লয়ার আপনি হতে পারেন। পঞ্চম পতি যদি কারোর সপ্তম ভাবে হতে অবস্থান করে, পূর্ব পুণ্যের জন্য আপনি খুব ভালো একজন স্পাউস, হাজবেন্ড বা ওয়াইফ, অর্থাৎ স্বামী বা স্ত্রী পেতে পারেন, ভালো পার্টনার পেতে পারেন এবং বিজনেস সাকসেস যে আপনি পাবেন তা অনেকাংশেই পূর্ব পুণ্যের জন্য। পঞ্চমপতি সপ্তমভাবে অবস্থান করলে পূর্ব পুণ্যের কারণে আপনি লাভ ম্যারেজ আপনার হতে পারে, বিবাহের পরেও উন্নতি হবে। পঞ্চম পতি যদি কারোর অষ্টমভাবে অবস্থান করে, রিসার্চ, টেকনিক্যাল ফিল্ডে, অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডে এদের বুদ্ধি খুব ভালো কাজ করে। ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে এরা লাভ পায়, ইজি মানির যোগ দিয়ে থাকে এবং সাডেন গেন, হঠাৎ করে এদের ভাগ্য বদলাতে পারে। পঞ্চম পতি যদি কারো নবম ভাবেতে অবস্থান করে, খুব হাই লেভেলের ইন্টেলিজেন্স দিয়ে থাকে, হায়ার স্টাডিসের যোগ সৃষ্টি করে, বড় কাজে এরা নিজের বুদ্ধিকে সর্বদা প্রয়োগ করে, বড় চিন্তা করে। ঈশ্বর গুরুর কৃপায় এদের পূর্বপুণ্য ফলিত হয়। পিতার সাপোর্টও এরা যথেষ্ট ভালো পেয়ে থাকে। পঞ্চম পতি যদি কারো দশম ভাবেতে অবস্থান করে, এক কথায় ভীষণ ওয়ার্ক অ্যালকোহলিক এরা হয়, কাজ ছাড়া কিছু বোঝে না এবং অনেক পরিশ্রম করতে করে করতে করতে এরা লাইফে একটা বড় জায়গায় পৌঁছে যায়, অনেক উপরে ওঠে, ভালো নাম যশ খ্যাতি স্ট্যাটাস দিয়ে থাকে। যদি আপনার পঞ্চম পতি দশম ভাবেতে অবস্থান করে, এটা একটা বাহুবলীর কম্বিনেশান। কর্মের মাধ্যমে যশ ভাগ্য এদের ভালো হয় এবং কর্মের মাধ্যমে নেম অ্যান্ড ফেম এবং কাজের ক্রেডিট এরা পেয়ে থাকে। পঞ্চম পতি যদি কারোর একাদশ ভাবেতে অবস্থান করে, ডিজায়ারের জন্য ভালো, উইশ ফুলফিলমেন্ট, উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য ভালো। কিন্তু প্রবলেম হলো এদের ডিজায়ার দিনের পর দিন বাড়তে থাকে, ফলে সন্তুষ্টি দেয় না। একসাথে অনেক কাজ এরা করে থাকে এবং একাধিক পথে আয়ের যোগ তৈরি হয়। বড় সোশ্যাল সার্কেল, বড় বড় ফ্রেন্ড সার্কেলও এদের দিয়ে থাকে। পঞ্চম পতি যদি কারোর দ্বাদশ ভাবেতে অবস্থান করে, পঞ্চম পতি দ্বাদশ ভাবে থাকলে কিছু না কিছু হিডেন ট্যালেন্ট অর্থাৎ গুপ্ত শক্তি এদের মধ্যে অবশ্যই থাকবে। ইনভেস্টমেন্ট থেকেও এরা খুব ভালো লাভ পেয়ে থাকে। বাইরে যাওয়ার কম্বিনেশান, বাইরে পড়াশুনোর কম্বিনেশান হলো পঞ্চম পতি যদি কারোর দ্বাদশে অবস্থান করে এবং বিদেশে এরা নেম অ্যান্ড ফেম পেয়ে থাকে। pancham bhav হলো আমাদের পূর্ব সঞ্চিত কর্মের ঘর, তাই পঞ্চম ভাবের গ্রহ বা পঞ্চম পতির দশাতে অনেক লাইফ চেঞ্জিং ইভেন্ট হতে দেখা যায়। এই সময়ে কীভাবে এই সমস্ত ঘটনা আমাদের সাথে ঘটতে থাকে আমরা তার কারণ অনেক সময় খুঁজে উঠতে পারি না। তার কারণ হলো এই সময় আমাদের পাস্ট লাইফ ডিডস অর্থাৎ পূর্বজন্মের কর্মফল ম্যাক্সিমাম অ্যাক্টিভেট হতে থাকে, যা অনেকাংশেই আনঅ্যাভয়েডেবল, যাকে দৃঢ় কর্ম বলা হয়। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।